টাইব্রেকার, টাইব্রেকার মানে ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা কোন দল জয়লাভ করে ফাইনালের টিকিট নিশ্চিত করে দেখা যাক, কসবা ইউনাইটেড ফুটবল একাডেমি নাকি নবীনগর ফুটবল একাদশ, তার জন্য অপেক্ষা করুন এবং কিকগুলো দেখতে থাকুন।
দেখা যাক, প্রথম কিক নেবে ফাহিম, কিক দেবে আলম। শিপন প্রধান
প্রথমে কি করছে ফাহিম, কসবার তারকা খেলোয়াড় কিক করলেন এবং গোল।
কবি হয়েছেন মাথায়
প্রথম কিকেই কসবার তারকা খেলোয়াড় ফাহিম গোল আদায় করে নিলেন।
প্রথম কিক কাজে লাগালেন
ঐতিহ্যবাহী চন্দনাইল শহীদ জিয়া স্মৃতি ডাবল ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা নির্ধারিত সময়ে গোল শূন্য ড্র থাকার কারণে কিন্তু এই মুহূর্তে টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে।
কসবা ইউনাইটেড। এখন দ্বিতীয় হিট নেওয়ার জন্য যাচ্ছেন সাকিব।
মাঠ পরিচালনা হয়েছেন দক্ষ অভিজ্ঞ নিরপেক্ষ মাঠ পরিচালক বিপি ময়নাল, তার দুই সহযোগী মাঠ পরিচালক রাকিবুল ইসলাম এবং সাইফুল ইসলাম।
সাকিব কিক
তিল ধারণের ঠাঁই নেই ঐতিহ্যবাহী চন্দনাইল উচ্চ বিদ্যালয় মাঠ। এই মুহূর্তে কিক করবে নবীনগর, কিক করছে প্রস্তুত গোলকিপার রাশেদ, কিক করলেন এবং গোল।
এবং গোল। একটি করে কিক হয়েছে, ফলাফল কসবা ইউনাইটেড এক,
একটি করে কিক হয়েছে, ফলাফল এক এক। নবীনগর ফুটবল একাডেমি এক, কসবা ইউনাইটেড এক, এক এক সম।
নবীনগর ফুটবল একাডেমি এক। একে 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 সমতা।
এই মুহূর্তে দ্বিতীয় কিক করবে দেবিদ্বারের তারকা খেলোয়াড় ফয়সাল, কসবা ইউনাইটেডের পক্ষে কিক করবে।
এই মুহূর্তে দ্বিতীয় কিক দেওয়ার জন্য আসছেন ফয়সাল দেবিদ্বার
দ্বিতীয় কিক প্রস্তুত গোলকিপার নবীনগর ফুটবল একাডেমির, কিক করলেন এবং গোল।
এবং গোল
অসাধারণ গোল, ফয়সালের গোল।
এবং গোল।
দুটি কিক করেছে কসবা ইউনাইটেড, দুটিতেই গোল আদায় করতে সক্ষম হয়।
দ্বিতীয় হিটটি চমৎকারভাবে কাজে লাগালেন কসবা ইউনাইটেড, মাথার নিচে কসবা
এই মুহূর্তে নবীনগর ফুটবল একাডেমির সিয়াম দ্বিতীয় কিক করবে, প্রস্তুত গোলকিপার রাশেদ, কিক করলেন এবং গোল।
ইউনাইটেড। রাসেল সাথী, অলি সাথী, জীবন সাথী এবং গোল। রাসেল সাথী, রাসেল সাথী শাহজাহান, অলি সাথী, জীবন সাথী আজকে লাইভে যুক্ত রয়েছে।
চমৎকার গোল আদায় করে নিলেন সিয়াম। বৃষ্টি বিঘ্নিত মাঠে কিন্তু খেলা হয়েছে, ভারী বর্ষণের কারণে কিন্তু মাঠে পানি রয়েছে, যার কারণে কিন্তু ফুটবলাররা নিজেদের সময়ে স্বাভাবিক ফুটবল খেলাটা প্রদর্শন করতে পারেনি, যার কারণে খেলা টাইব্রেকারে গড়িয়েছে।
শিপন প্রধান ভাগ্য মেনে নিতে হবে, দুই দুই সমতা, দুটি করে কিক হয়েছে।
এই মুহূর্তে দেন্দা শামীম কিক করবে কসবা ইউনাইটেড।
দেখা যাক আজকে
দেন্দা শামীম কেন তাকে বলা হয়, তার কিক করে খেলোয়াড় কিন্তু দেন্দা হয়ে গিয়েছিল, এই জন্য তাকে দেন্দা শামীম বলা হয়। তাকে সেন্দা শামীম কিক করলেন এবং গোল।
এবং গোল চমৎকারভাবে গোল করেছে।
তিনটি কিক করেছে কসবা ইউনাইটেড, তিনটিতেই গোল আদায় করতে সক্ষম হয়েছে।
খুবই সমস্যা আকাশ ভাই
পক্ষান্তরে দুটি কিক করে দুটিতেই গোল আদায় করতে সক্ষম হয়েছে নবীনগর ফুটবল একাডেমি।
করার নাই,
এই মুহূর্তে অন্তর কিক করবে, তৃতীয় কিক নবীনগর ফুটবল একাডেমি।
দেখে শুনে চমৎকার নিজেদের কাজ চালাচ্ছেন, কারণ তারাও যেতে পারে।
অন্তর কিক করছে, প্রস্তুত গোলকিপার রাশেদ, কসবা ইউনাইটেড এবং গোল এবং গোল।
এবং গোল। তিনটা করে কিক হয়েছে, ফলাফল কসবা ইউনাইটেড, অপরদিকে
কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত কোন দল ফাইনালের টিকিট নিশ্চিত করে, কোন দল বিদায় নেয়।
নবীনগর ফুটবল একাডেমি তিন।
নবীনগর ফুটবল একাডেমি তিন, কসবা ইউনাইটেড তিন, তিনে তিনের সমতা।
চতুর্থ কিক করার জন্য আসছে সাফায়াত গোলকিপার
সাফায়াত সিআর সেভেন নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় কসবা ইউনাইটেড চতুর্থ কিক করবে, প্রস্তুত গোলকিপার সারোয়ার কিক করলেন এবং অনায়াসে গোল আদায় করে নিলেন সাফায়াত।
এবং গোল। অর্থাৎ তৃতীয় চতুর্থ হিটটি কাজে লাগালেন।
চারটি কিক করেছে কসবা ইউনাইটেড, চারটিতেই গোল আদায় করতে সক্ষম হয়েছে।
এগিয়ে যাবে গোল হলে সমতা।
জমছে খেলা। এই মুহূর্তে অমর দাস দামলা গোল প্রক্রিয়া থেকে আগত নবীনগর ফুটবল একাডেমির নাম্বার টেন জার্সি পরিহিত খেলোয়াড় অমর দাস কিক করবে, চতুর্থ কিক, প্রস্তুত গোলকিপার রাশেদ।
অপেক্ষা ফলাফলের জন্য। এই মুহূর্তে অমর দাস গোলকিপার সাফায়াতের প্রিয় খেলোয়াড়, কিন্তু
মাঠ পরিচালক বিপি ময়নাল ভাইয়ের চমৎকার পরিচালনা খেলা চলছে। বাঁশি ফুদিলেন, কিক করছে অমর দাস এবং গোল।
এবং গোল।
একেবারে জ্বরের গতিতে কিন্তু অমর দাসের কিকটি জাল ব্যাট করে কিন্তু বাইর হয়ে গেল। চারটি করে কিক হয়েছে, ফলাফল নবীনগর ফুটবল একাডেমি চার, কসবা ইউনাইটেড চার। এই মুহূর্তে কসবা রঘুনাথপুর থেকে আগত টাওয়ার ফয়সাল এই মুহূর্তে পঞ্চম কিক করবে কসবা ইউনাইটেড ফুটবল একাডেমি হয়। দেখা যাক ফয়সাল গোল করতে পারে কিনা। গোলকিপার সারোয়ার ফিরে দিতে পারলে কিন্তু নবীনগর ফুটবল একাডেমি এগিয়ে থাকবে। দেখা যাক, এবং গোল, অনায়াসে গোল। পাঁচটি কিক করেছে কসবা ইউনাইটেড, পাঁচটিতেই গোল আদায় করতে সক্ষম হয়েছে। আহমেদ, আমিননগরের ছেলে আহমেদ নবীনগর ফুটবল একাডেমি হয় আখিরি কিক করবে। যদি এ কিকে গোল আদায় করতে পারে তাহলে সমতা বিরাজ করবে। যদি কসবা ইউনাইটেডের গোলকিপার রাশেদ ফিরে দিতে পারে তাহলে ফাইনালের টিকিট নিশ্চিত করবে কসবা ইউনাইটেড। দেখা যাক, এই কিকের উপর নির্ভর করছে ফলাফল। দর্শকদের উল্লাস, দেখা যাক কি করলেন এবং গোল। পাঁচটি করে কিক হয়েছে, ফলাফল নবীনগর ফুটবল একাডেমি পাঁচ, কসবা ইউনাইটেড পাঁচ, পাঁচে পাঁচে সমতা। বাঘা চোটন, টাইগার চোটন ষষ্ঠ কিক করবে কষ্ট করে কসবা ইউনাইটেড ফুটবল একাডেমি হয়। প্রস্তুত গোলকিপার সানোয়ার, অসাধারণ কিক ছোটনের, ছোটনের কিক থেকে কিন্তু গোল আদায় করে নিল কসবা ইউনাইটেড। উল্লাস কসবা ইউনাইটেড ফুটবল একাদশের খেলোয়াড়দের। সজীব রূপসদী বাঞ্ছারামপুর থেকে আগত সজীব নবীনগর ফুটবল একাডেমির হয়ে ষষ্ঠ কিক করবে কষ্ট করে। যদি এ কিকে গোল করতে পারে তাহলে সমতা বিরাজ করবে। রাশেদ ফিরিয়ে দিতে পারলে জয়ের বন্দরে পৌঁছে যাবে। নাটকীয় টাইব্রেকার, দেখা যাক ভাগ্যে কোন দল ফাইনালের টিকিট নিশ্চিত করতে পারে। মাঠ পরিচালক বিপি ময়নাল ভাইয়ের বাঁশি, কি করবে সজীব, প্রস্তুত গোলকিপার রাশেদ এবং গোল। ছয়টি করে কিক হয়েছে, ফলাফল ছয় ছয়। এই মুহূর্তে সপ্তম কিক করছে কসবা ইউনাইটেড, প্রস্তুত গোলকিপার সানোয়ার এবং ফিরিয়ে দিলেন, ফিরিয়ে দিলেন। সপ্তম কিকটি গোলকিপার সানোয়ার চমৎকার ভাবে কিন্তু ফিরিয়ে দিলেন। এই মুহূর্তে কিছুটা উল্লাস নবীনগর ফুটবল একাডেমি, কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছে কসবা ইউনাইটেড। দেখা যাক শেষ পর্যন্ত কোন দল ফাইনালের টিকিট নিশ্চিত করে। ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে আগত মুজাহিদ সপ্তম কিক করবে। যদি এ কিক থেকে গোল আদায় করতে পারে তাহলে জয়ের বন্দরে পৌঁছে যাবে নবীনগর ফুটবল একাডেমি। রাশেদ যদি ফিরিয়ে দিতে পারে তাহলে সমতা বিরাজ করবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় ফলাফল। মুজাহিদ কিক করছেন এবং টাইব্রেকারে সাত ছয় গোলে জয়লাভ করেছে নবীনগর ফুটবল একাডেমি।